আমার নূর হলো দুই প্রকার, একটা নূরে জালালি আর একটা নূরে জামালি। আল্লাহু আকবার। আমি নূরে জালালি নিয়ে তোমার সামনে উপস্থিত হয়েছি বান্দারে, আমি আল্লাহ দাওয়াত দিলাম, নূরে জামালি নিয়ে আমি আল্লাহ তোমার সামনে প্রকাশ পাবো। মালিক দাওয়াত দিবে, আল্লাহ তাআলার দাওয়াতে সকলে যখন অবস্থান করবে মালিকের দাওয়াতে মাহফিলে,
আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর এক সিস্টেম সাজাইবেন, সুন্দর প্যান্ডেল সাজাইবেন। ওই স্টেজের ভিতরে দুইটা চেয়ার, একটা হলো প্রধান অতিথির চেয়ার, আর একটা হলো সভাপতির চেয়ার। সভাপতি হইল লা ইলাহা ইল্লাল্লাহ, প্রধান অতিথি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ যুবক, এরে মুমিন আল্লাহর গোলাম, সব মানুষগুলো যখন হাজির হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, রে ইসরাফিল, তুমি একটা হামদে বারি তাআলা শোনায় দাও।
ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম হামদে বারি তাআলা শুনাইবে। গেলমানরা যখন শারাবান তাহুরা পান করাইবে, মানুষগুলো হেলতে থাকবে, দুলতে থাকবে। আল্লাহ ডাক দিয়ে কইবে, দাউদ একটু তুমি তেলাওয়াত করো। দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামকে যেই মাত্র আল্লাহ তেলাওয়াত করতে বলবেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম পুরা তিরিশ পারা কোরআনের হাফেজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম সূরা তাহা থেকে তেলাওয়াত করবেন। আল্লাহু আকবার।
দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন তেলাওয়াত করবেন, দুনিয়ায় যত মাখলুকাত আল্লাহ সৃষ্টি করেছেন তার ভিতরে সবচেয়ে সুন্দর শ্রেষ্ঠ কণ্ঠ আল্লাহ তাআলা দাউদকে দিয়েছেন। সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন তেলাওয়াত করতেন, আসমানের উড়ন্ত পাখিগুলো মাথার উপরে দাঁড়ায় যাইতেন, সমুদ্রের মাছগুলো কিনারায় চলে আসতেন। আল্লাহ ডাক দেয়া বলবেন, দাউদ, তোমার এত সুন্দর কণ্ঠ আমার আখিরি জামানার নবীর উম্মতেরা গুণ শুনতে পারে নাই,
তাদেরকে একটু তেলাওয়াত করে শোনা দাও। দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম তেলাওয়াত করবেন। কয় দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম দুনিয়ায় তো একটা কণ্ঠ দিয়ে তেলাওয়াত করছে, জান্নাতে যখন তেলাওয়াত করবে এক কণ্ঠ দিয়ে আশি ধরনের কণ্ঠের আওয়াজ আসবে।
আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, দাউদ, তেলাওয়াত বন্ধ করো, বন্ধ করো। আমার কোরআনের জন্য তুমি কষ্ট করো নাই, আমার কোরআনের জন্য উহুদের ময়দানে তুমি দান দান শহীদ করো নাই, আমার কোরআনের জন্য তায়েফের ময়দানে তুমি রক্ত ঝরাও নাই। ও কলজার যুবক, একটু দিলের কানটা লাগা দাও। আল্লাহ ডাক দেয়া বলবে, হাবিব, ওগো বন্ধু, আমার কোরআনের জন্য কত কষ্ট করেছেন। ও যুবক, একটু দিলের কানটা লাগা দাও।
তোমার আমার নবী কত কষ্ট করেছেন রে বাবা। তোমার আমার নবী উহুদের ময়দানে নবীর দুইটা দাঁত ভেঙে গিয়েছে। ও যুবক ভাই, দ্বীনের জন্য, কোরআনের জন্য তোমার আমার নবী যখন উহুদের ময়দানে হাজির হয়ে গিয়েছে, কাফেররা তোমার আমার নবীকে টার্গেট করে একের পর এক তীর ছুটতেছে, তোমার আমার নবীকে টার্গেট করে আঘাতের পর আঘাত করতেছে। হঠাৎ করে এত জোরে একটা আঘাত আমার নবীর গায়ে লাগিয়া যায়, মাথার লোহার হেলমেট ভাঙ্গা লোহার একটা কড়া নবীর নবীর মাথার ভিতর দিয়ে ডুইকা চোয়াল দিয়া বের হয়ে যায়। নবীর আরো একটা আঘাত নবীর গায়ে লেগে যায়, নবীর দুইটা দাঁত ভেঙে নবী আমার উহুদের গুহার ভিতরে পড়িয়া যায়। সাথে সাথে কাফেররা ছড়ায় দেয়, কদ কুতিলা মুহাম্মদ, কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ আর দুনিয়া নাই, মুহাম্মদ আর দুনিয়া নাই।
যখন ময়দানের ভিতরে ছড়ায়া দিলেন আল্লাহ নবী দুনিয়ায় নাই, সাহাবায়ে কেরাম বলে, ও নবীর সাহাবীরা, কার জন্য আর বাইচা থাকা, নবী নাই,
কার জন্য আর নবী, কার জন্য দুনিয়ায় বেঁচে থাকবি? যেই দুনিয়ায় নবী নাই ওই দুনিয়ার বেঁচে থাকার দরকার নাই। সাহাবায়ে কেরাম পাগল পারা হয়ে উহুদের ময়দানে ঝাঁপায়া পড়ে। হযরত আলী বলেন, যখন এই সংবাদটা আমার কান পর্যন্ত পৌঁছায়, একবার যারা শহীদ হয়েছে তাদের কাছে গেলাম, যাই দেখি মায়ার নবী নাই। আর একবার যারা আহত অবস্থায় আছে তাদের কাছে গেলাম, যাই দেখি মায়ার নবী নাই। হযরত আলী বলেন, আমি বারবার দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেছি, কোথাও নবীকে পাই না। আমি সিজদায় পড়ে ডাক দিলাম, আল্লাহ, তোমার নবীকে আসমানে উঠায় নিও না গো আল্লাহ, ঈসা নবীর মতো আসমানে উঠায় নিও না। এমন সময় কে যেন আমার কানের সাথে মুখটা লাগায় বলে, নবী মরে নাই, আলী নবী মরে নাই। আলী বলে, একটা দৌড় দিলাম,
যা দেখি মায়া নবী রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ উহুদের গুহায় পইরা পইরা গুনগুন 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 করে কাঁদতেছে।
আলী বলেন, আমি কানটা লাগায় দিলাম, শুনি মায়ার নবী বলে, রব্বি হাবলি উম্মতি, ইয়া উম্মতি উম্মতি বলে নবী আমার কাঁদতেছে। ও কুলজার যুবক, একটু দিলের কানটা লাগায় দাও, ডানে বামে তাকায় দেখো কত আল্লাহর বান্দার চোখের পানি। আমার নবীর মহাব্বতে যদি দুইটা ফোঁটা চোখের পানি বের হয় রে বাবা, কাল কিয়ামতের মানে দুইটা ফোঁটা চোখের পানি নাজাতের জরিয়া হয়ে যাবে।
আরে যুবক রে মুমিন আল্লাহর গোলাম, নবী আমার উহুদের গুহায় আলী বললেন, আমি একটু দূর দিলাম। নবী যখন আমার দিকে তাকাইলেন, তাকায় ডাক দিয়া বলে, আলী তাকা দেখ, আমার মা নাই, আমার বাবা নাই, ওরা আমাকে আঘাত করেছে, আমার মাথার ভিতরে লোহার আংটা ঢুকে গেছে রে আলী। ও আলী তাকা দেখ, আমার দুইটা দাঁত ভেঙে গেছে রে আলী, পারবি নি আলী আমার লোহার আংটাটা মাথার থেকে বের করে দিতে? আমার নবীকে যখন আলী শক্ত করে ধরে, এমন সময় একজন সাহাবী ডাক দিয়া বলে, আলী তুমি নবীর মাথাটা শক্ত করে ধরো, আমি নবীর লোহার আংটাটা বের করে দেই। এই বলিয়া সাহাবী যখন কামড় দেয়, এত মজবুত করে লোহার আংটা গেঁথে যায়, সাহাবী যখন কামড় দেয়, একটা টান দেয় এত শক্ত, সাহাবীর সাথে সাথে দুইটা দাঁত ভেঙে যায়। আবার কামড় দেয়, আরো দুইটা দাঁত ভেঙে যায়। আলী ডাক দিয়া বলে, সাহাবী পাগলামি কইরো না, আমরা বের করে দেই। হযরত সাহাবী বলেন, ও নবীন সাহাবীরা, যতক্ষণ পর্যন্ত আমার মুখের ভিতরে দাঁত থাকবে আর আমি নবীর লোহার আংটা বের করতে পারবো না, তা হবে না।
এই বলিয়া সাহাবী মাটি গোড়া মারির দাঁত দিয়া কামড় দিয়া যখন টান দেয়, এত মজবুত করে গেতে যায়, সাহাবী টান দেওয়ার সাথে সাথে লোহার আংটা বের হয়ে যায়।
সাহাবী অজ্ঞান অবস্থায় জমিনের ভিতরে পড়িয়া যায়। ও যুবক ভাই, একটু ভালো করে বুঝো, নবীর আমার রক্তগুলো বের হয়ে যায়, পুরো শরীরটা লাল হয়ে যায়। নবীর পাগড়ি মোবারক দিয়ে লাল রক্তগুলোকে নবী আবার মুছে নেয়। ও কলজার যুবক, একটু দিলের কানটা লাগায় দাও। নবী আবার বড় ক্লান্ত, সাহাবায়ে কেরামের কাঁধে ভর কইরা কইরা নবী আবার দাঁড়ায়। যুদ্ধ যখন শেষ হয়ে যায়, নবী আমার ডাক দিয়ে বলেন, সাহাবী, উহুদের ময়দানে যারা শহীদ হয়েছে সকলকে একত্রিত করো, সব লাশগুলোকে এক জায়গায় করো, বিনা গোসলে তাদেরকে দাফন দিবা। এমন সময় নবীর সামনে যখন লাশগুলোকে একত্রিত করা হয়, গুনতে গুনতে দেখে আটষট্টিটা লাশ দেখা যায়। আল্লাহু আকবার।
নবীকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আটষট্টিটা লাশ দেখা যায়। নবী আমার ডাক দিয়া বলেন, সাহাবায়ে কেরাম, আরো দুইটা লাশ এই ময়দানে আছে, কারণ গত রাত্রে আমি স্বপ্নে দেখেছি আমি সত্তরটা উট আল্লাহর রাস্তায় কোরবানি করতেছি, আমার আরো দুইজন সাহাবী শহীদ হয়েছে, তাদের লাশগুলোকে খুঁজে বের করো। সাহাবায়ে কেরাম যখন খুঁজতেছে, খুঁজতে খুঁজতে পাহাড়ের উপরে উঠা যায়, দেখে একটা হাতের কবজি দেখা যায়, একটা পায়ের কবজি দেখা যায়, একটা একটা অঙ্গ প্রত্যঙ্গ খুঁজে খুঁজে দেখা যায়। এমন সময় তাকায় দেখি বটিটা ফাড়া, বুকটা ফাড়া, কলজাটা বাইর করে কে যেন চাবায়া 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 ফালায়া রাখছে। নবীকে ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, একটা লাশ দেখা যায় যাকে চিনা যায় না, যার কলিজাটা পর্যন্ত চাবায়া চাবায় কে যেন রেখে দিয়েছে। নবী গো, যার মগজটা বাহির করে, নাকটা কাটা, কানটা কাটা। নবী আমার আইসা দেখে লাশের পাশে দাঁড়ায় আর নবী আমার কান্না শুরু করে দিলেন। কেনই বা কানবে না বাবা, যে লাশটা ছিল সেই লাশটা নবী আমার ডাক দিয়ে কয়, সাহাবায়ে কেরাম, এই লাশটা কার তোমরা জানোনি? এটা হলো আমার চাচা আমির হামজার লাশ। নবী আমার আমির হামজার লাশের সামনে বয়ে কান্না শুরু করে দিলেন। কেনই বা কানবে না রে বাবা, আমির হামজা তো নবীর চাচা, শুধু চাচা তা নয়, নবীর বাল্যকালের খেলার সাথী, আমার নবীর সাথে নবীর বড় কাছের, নবীর বড় আদরের সাহাবী, নবীর বড় আদরের চাচা, যিনি নবীকে বুকে আগলায় রাখছে। নবীর বলে আবু তালেবের বলে আবু তালেবের ইন্তেকালের পরে আমির হামজা আমার নবীকে বুকে আগলায় রাখছে। আমার নবীর যখন মক্কায় বড় দুশমন, আমার নবীর যখন মক্কায় কোনো দুশমনের অভাব ছিল না, তখন আমির হামজা আমার নবীকে বুকে আগলায় রাখছে। নবী আমার আমির হামজার লাশের কাছে বসে কান্না শুরু করে দিলেন আর ডাক দিয়া করে, আমি আমার চাচাকে কার এত বড় সাহস, আমার চাচাকে এভাবে নির্মম ভাবে হত্যা করলেন। নবীর পাগড়ি মোবারকটা বিছায়া একটা একটা টুকরা নবী আমার নিজের হাত দিয়ে পাগড়িতে উঠে আর কান্দে, পাগড়িতে পেঁচায়া আটষট্টিটা লাশের পাশে রাইখা উনসত্তরটা হয়। নবী আমার ডাক দিয়া কয়, আর একটা লাশ খুঁজে বার করো। এমন সময় দেখা যায় কে যেন আল্লাহ কেশ পাকল বেশ, কে যেন মুহুদির ময়দানের দিকে দৌড়ায় দৌড়ায় আসতেছে।
আরে কলজার যুবক আমার নবীর কাছে দৌড়ে আসতেছে আর ডাক দিয়া কয়, নবীর সাহাবীরা, আমার স্বামী না পাক, আমার স্বামী না পাক, আমার স্বামীকে বিনা গোসলে দাফন দিবা না, আমার স্বামী না পাক,
আমার স্বামীকে বিনা গোসলে দাফন দিবা না। দৌড়ে আমার নবীর সামনে হাজির। নবী আমার ডাক দিয়া কই, কে তুমি কি? ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি,
আমি হইলাম আপনার আশিক সাহাবী হানজালার বিবি। নবী আমার ডাক দিয়ে কয়, আমার হানজালা কোথায়? বলে কোন হানজালা? কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যাকে গতকালকে বিবাহ পড়াইয়া আপনি আমার কাছে দিয়ে এসেছিলেন, ফুলশয্যা রাত আমাদের গিয়েছে। ওগো নবীজি, আমি ওই হানজালার বিবি। নবী আমার ডাক দিয়ে কয়, হানজালা কিভাবে এখানে আসলো? নবী আমার ডাক দিয়া বলে, আমার হানজালা এখানে কেন আসলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার হানজালা আমার পাশে শোয়া, এমন সময় কি যেন মদিনার অলি গলি দিয়ে এলান করে যায়, কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ আর দুনিয়া নাই, আল্লাহর নবী আর দুনিয়া নাই। হানজালা দাঁড়ায় বলে, বিবি জামা দাও, কাপড় দাও। হানজালা কাপড়টা গায়ে দিয়ে তরবারি টেনে দৌড় দিবে, আমি পিছন দিয়ে খপ করে ধরে ফেললাম। ওগো প্রাণের স্বামী কই যান আপনি? নানা পাক, আপনি এই অবস্থায় কোথায় যান? ও যুবক ভাই, একটু দিলটাকে নরম করে দাও। বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হানজালা নাপাক। আমি বললাম, প্রাণের স্বামী একটু গোসল করে তারপরে বের হন। হানজালা ডাক দিয়া বলে, ও বিবি, কার জন্য গোসল করব? রে বিবি, কার জন্য গোসল করব? গোসল করে আমি কার সামনে দাঁড়াইব? নবী নাই, যে পৃথিবীতে নবী নাই সেই পৃথিবীতে হানজালা আর থাকতে চায় না। নবী নাই, আমি কার জন্য গোসল করে আমি কার সামনে দাঁড়াইব? যুবক, একটু দিলের কানটা লাগায় দাও। বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার হানজালা আপনার প্রেম সাগরে ডুব দিয়া ময়দানে চলে আসছে। নবী আমার ডাক দিয়া কয়, ও সাহাবায়ে কেরাম, হানজালার লাশটা খুঁজে বের করো, হানজালার জন্য পানির ব্যবস্থা করো। যখন সাহাবায়ে কেরাম পানি খোঁজার জন্য বের হয়ে যায়,
নবী আমার চোখের পানি ছেড়ে ছেড়ে ডাক দিয়া বলে, ও সাহাবায়ে কেরাম, পানির দরকার নাই, হানজালার লাশ খোঁজার দরকার নাই। মহিলাটা কান্না শুরু করে দিয়েছে, চিৎকার মারিয়া জমিনে পড়ে যায় আর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কেন পানি খুঁজবেন না গো নবী? আমার স্বামী না পাক, এই জন্য কি আল্লাহ তাআলা আমার স্বামীকে জাহান্নামী বানায় দিয়েছে? ওগো নবীজি, আমার স্বামীকে জাহান্নামী হয়ে গেছে। নবী আমার ডাক দিয়া কয়, না না না, আমার হানজালা, যে ব্যক্তি যে হানজালা আমার প্রেম সাগরে ডুব দিয়া আমি আমি নবীর জন্য গোসল বইলা যায়,
আমার আল্লাহ সেই হানজালাকে বলে নাও, সেই হানজালাকে বলে নাও। ও যুবক ভাই, আল্লাহ নবী ডাক দিয়া কয়, মহিলা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হানজালার উপরে খুশি হইয়া যেই হানজালা গোসল বইলা গেছে, আমার হানজালা সেই আমার হানজালাকে সে আল্লাহ তাআলা বলে নাই। আমার আল্লাহ
হানজালাকে উঠায়া আসমানে নিয়া ফেরেশতাদের মাধ্যমে জান্নাতি পানি দিয়া আমার হানজালাকে গোসলের ব্যবস্থা করে দিয়েছে। ও যুবক, আমার নবী উম্মতের জন্য কত মায়া জাননি। বলে আমার হানজালার লাশ জমিনের দিকে আসতেছে, কাছে আসতে আসতে তাকায় দেখে হানজালার দাড়ি বাইয়া বাইয়া, বলে চুল বেয়ে বেয়ে হানজালার চুল বেয়ে বেয়ে দাড়ি বেয়ে বেয়ে জান্নাতি পানি টপকায় টপকায় পড়তেছে। চিল্লায় আল্লাহু আকবার।
এ যুবক, নবীর জন্য গোসল বইলা যায়, নবীর প্রেমে সাগর প্রেম সাগরে ডুব দিয়া যেই হানজালা বইলা যায়, আমার আল্লাহ তাকে ভোলে না। এই ময়দানে তাকায় দেখো কত আল্লাহর বান্দার চোখের পানি
গড়ায় গড়ায় পড়তেছে রে বাবা। যদি কারো চোখের পানি আমার আল্লাহর কাছে কবুল হয়ে যায়, তার উসিলে আল্লাহ তাআলা গোটা ময়দানের সকলকে আল্লাহ তাআলা মাফ করে দিবে রে বাবা। ও বাবা, একটু দিলটাকে বুঝাও, দিলটাকে নরম করিয়া দাও। এই দুনিয়ায় তো কেউ চিরস্থায়ী থাকতে পারবে না, কেউ চিরস্থায়ী থাকতে পারেও নাই। ওই অন্ধকার কবরে যাওয়া লাগবে কি লাগবে না রে বাবা? একটা আওয়াজ করে বলো, লাগবে কি লাগবে না? আওয়াজ করে বলো, লাগবে কি লাগবে না? এই চিরস্থায়ী কেউ থাকতে পারে না, থাকতে পারবেও না।